আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রদ্ধেয় পাঠক পাঠিকা ও ইমানদার নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, আপনাদেরকে সকলকে আমি জানাই, আজকে যে আমি যে পাঠ নিয়ে এসেছি, 42তম নম্বর পাঠ, 42 নম্বর পাঠ আজকে message SK যে ক্লাস ঈদের পরে যে বলেছিলাম ঈদের পরে ছাড়বো ইনশাল্লাহ, সেটাকে আমরা কোরআন ছাড়া অন্ধ বলতে গেলে চলে। মুসলিম জাহানে আল্লাহ পাক যে কোরআন নাজিল করেছিল সেই সর্বশ্রেষ্ঠতম কোরআন, কোরআন থেকে আজ আমরা পিছিয়ে। এই জন্য আপনাদেরকে বলা, যাতে আপনারা কোরআনকে শিক্ষা করতে পারেন, কোরআনকে জানতে পারেন, কোরআনকে বুঝতে পারেন। কোরআন পড়ুন, কোরআন শিখুন, কোরআন শিখে সেই মোতাবেক আমরা সকলেই আমল করব ইনশাআল্লাহ। আজকের আমি পাঠ পড়াবো, 42 নম্বর পাঠ ছাড়া আছে, আজকে হবে 43 নম্বর পাঠ, সেটা আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন আজকের এই পাঠটা হবে, উপরে পাঠ পড়ানো হয়ে গেছে 42 নম্বর, নিচে এটা আছে মানে 43 নম্বর। 43 নম্বর পাঠ, যেহেতু এই পাঠটা পুরোটা দেওয়া আছে তবু দেখিয়ে দিলাম। আজকের এই জন্যে আসা, আপনারা বিশ্বের জমিনে মুসলমান কত ওজন কোরআন তেলাওয়াত করতে পারে আর কতজন পারে না, কত পার্সেন্টেজ কোরআন মানুষ পড়তে পারে, কত পার্সেন্টেজ মানুষ কোরআন পড়তে পারে না, সেটা আমরা অবশ্যই জানি। আমাদের পাড়া, আমাদের মহল্লা, আমাদের গ্রামকে যদি দেখা হয় তাহলে আমরা অবশ্যই দেখতে পাবো আমার গ্রামে কতজন মানুষ কোরআন পড়তে পারে, কতজন মানুষ কোরআন পড়তে পারে না। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো এটা যে আমরা কোরআন কীভাবে পড়ব। কোরআন বাংলায় অনেকে পড়তে চায়, অনেকে পারে না। বাংলায় কোরআন কিনে নিয়ে বাংলায় পড়তে চাইছেন, কিন্তু জেনে রাখবেন বাংলায় কোরআন পড়লে আপনি কোরআনকে শুদ্ধ করে পড়তে পারবেন না। কোরআনকে শুদ্ধভাবে পড়তে না, কেননা কোরআনে অনেক মানে আরবি অক্ষর আর বাংলা অক্ষরের আসমান জমিনের ফারাক, মানে টানটুন অক্ষর পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। কেননা আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত 30খানা যে হরফ আছে, হরফের মধ্যে কিছু হরফ একই রকমের আওয়াজের আছে, কিছু কম বেশি আওয়াজ, মোটা সরু পাতলার ক্ষেত্রে চেঞ্জ হয়ে যায়। এখন বাংলা যদি এটাকে আপনারা করতে চান, তাহলে বাংলায় সহজ আপনারা এটাকে করতে পারবেন না। এই জন্যে কোরআন শিখতে গেলে, কোরআন পড়তে হলে তাহলে আপনার অবশ্যই একদম আরবি অক্ষরের ভাষায়, আরবি অক্ষরে যেভাবে কোরআন শিখতে ঠিক সেইভাবে, যেমন আমরা বাংলা শিখেছি অ আ থেকে নিয়ে কি আকার ওকার হস্যিকার দীর্ঘকার এসব যেমন ভাবে ঠিক বাংলা শিখেছি, ঠিক তেমনি আরবিও আপনি শিখতে পারবেন। কেন পারবেন? অবশ্যই আরবি শিখবেন। যদি আপনি ইচ্ছা করেন যে আপনি আরবিতে শিখবেন, তাহলে যদি আপনার সুযোগ না থাকে আপনি মোবাইলে শিখতে পারবেন। আর যদি সুযোগের থেকে আরও বেশি টাইম আপনার বেশি থাকে, তাহলে আপনি হয় মসজিদের ইমামের কাছে, আর নয় মসজিদের মুয়াজ্জিনদের কাছে, আর নয় পাড়ার যে কেউ, যদি কেউ কোরআন জেনে থাকে, যদি কেউ শেখাচ্ছে এরকম যদি আপনার জানা থাকে, তাহলে আপনি সেইখানে যেয়ে কোরআনকে শিখবেন অরিজিনাল মানে আরবি অক্ষরের ভাষায়। তাহলে কী হবে, আপনি সম্পূর্ণরূপে আরবিটাকে শিখতে পারবেন। আর এখনকার জামানায় না, ইন্টারনেটের জামানা, আমি প্রত্যেকবারই বলে থাকি যে কী ভাই আপনারা শিখবেন। ইন্টারনেটের জামানা, এই জন্যে প্রত্যেকের কাছে হ্যান্ডসেট আছে, অ্যান্ড্রয়েড সেট। আপনারা অনলাইনের মাধ্যমে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। অনলাইনের মাধ্যমে আপনারা অবশ্যই পাবেন যে কোনো চ্যানেল। যেমন আমি আমার চ্যানেলে পড়িয়ে থাকি, যেমন আমার চ্যানেলের নাম আছে message SK. এই message SK channel আপনারা সার্চ করবেন, সার্চ করলে অবশ্যই পেয়ে যাবেন। সার্চ করবেন, শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের সকলকে জানাবেন। তাতে করে কী হবে, আপনি যে কোরআন শিখছেন, কোরআন শেখার পরে আপনি শিখছেন, আর একজনকেও আপনি শেখার জন্য হেল্প করেছেন। এর জন্য আল্লাহ পাক আপনাকেও এর বরকতময় সওয়াব আল্লাহ পাক আপনার আমল নামায় দান করবেন। এ নয় যে আপনি যদি কাউকে হেল্প করেন আর আপনি যে তাতে সওয়াব পাবেন না, এটা কখনো কোনো দিন হতে পারে না। তাই আমি এই জন্যই বলছি, আমার এই চ্যানেলে মানে এক থেকে নিয়ে আপনি এই চ্যানেলের পাই টু পাই, পাই টু পাই যে পার্ট 1, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, এই যে পার্টগুলো যে আপনারা পাবেন, এই পার্টগুলো মানে প্লে লিস্টে যদি যান আপনি, ওইখানে সমস্ত মানে কিছু আরবি লাইনের শিক্ষাগত হিসেবে ওখানে আপনি সব কিছু পেয়ে যাবেন। এই জন্যেই মানে চ্যানেল করা, যেখানে এই চ্যানেলে হিন্দিতে যদি কেউ শিখতে চান, হিন্দিতে আছে, হিন্দিতে আপনারা শিখতে পারবেন।
আবার আপনি বাংলা ল্যাঙ্গুয়েজ দিয়ে আরবিটাকে আপনারা শিখতে পারবেন, হিন্দি ল্যাঙ্গুয়েজ দিয়ে শিখতে পারবেন আরবি। ঠিক এইভাবেই আপনাদের সামনে প্রেজেন্ট করা আছে, আপনারা চয়েস করবেন। দেখুন, আমার চ্যানেলকে যে আপনাকে চয়েস করতে হবে এর কোনো মানে নেই। আমি এটা বলতে চাইছি যে আপনারা অবশ্যই কোরআনকে শিক্ষা করুন। কোরআনকে যখন শিক্ষা করবেন তাহলে আপনাদেরকে এটা হবে যে আপনারা সম্পূর্ণরূপে কোরআন আরবি অক্ষর দিয়ে আপনি কোরআন শিখতে, যেমন আমরা বাংলা অক্ষর দিয়ে আমরা বাংলা শিখি, যেমন আমাদের ভাষা বাংলায়, ওয়েস্ট বেঙ্গলের যে ভাষা, আমাদের বেঙ্গলি ভাষা আমরা স্কুলে ছোটো থেকে যেমন শিখতে গেলে, বাংলা শিখতে গেলে অ আ থেকে যেমন শিখতে পাই, শিখতে যাই, তেমন আরবিতেও ঠিক ওই রকম শিখতে গেলে আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত আপনাকে শিখতে হবে। তাহলে ধাপ বাই ধাপ, স্টেজ বাই স্টেজ যখন আপনি পার হবেন তখন আস্তে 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 আপনি শিখতে পারবেন। আপনারা অবশ্যই এই চ্যানেলকে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আরবি শিখতে হলে আমার চ্যানেল যদি আপনারা শিখতে চান অবশ্যই আপনারা শিখবেন। আর আমার চ্যানেল যদি আপনার চয়েস না হয়, আরও অনেক চ্যানেল আছে, আপনারা অবশ্যই শিখবেন। সেসব চ্যানেলগুলো আপনারা চয়েস করবেন, চয়েস করে আপনারা দেখবেন যে জিনিসটা আপনাকে সুবিধাবোধ বলে মনে হয়, সুবিধা বলে মনে হয় যে আপনার এটাকে ভালো লাগছে, আপনার এটা সুবিধা হবে, তাহলে আপনি সেই চ্যানেলকে অ্যাকসেপ্ট করেন। কিন্তু আপনারা অবশ্যই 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 আপনারা কোরআন আরবি মানে বাংলায় না শিখে আপনি অবশ্যই আরবি অক্ষর দিয়ে যেভাবে কোরআন শিখতে হয়, শিক্ষা করতে হয়, ঠিক সেইভাবে আপনি কোরআনকে শিক্ষা করুন। কেননা এই জন্যই বলা হচ্ছে, তাহলে আপনাদেরকে ভুলটা কম হবে। ভুল কম হলে মানে আরবি থেকে যে বাংলায় যে কোরআন ট্রান্সলেটার করা হয়েছে, কনভার্ট করে যে আরবি থেকে বাংলায় যারা লিখেছেন টাইপে, যেমন দেখুন অক্ষর, আরবি অক্ষর দেখুন তিনটে অক্ষর আছে, যেমন সা, সিন, সোয়াদ, এই তিনটে অক্ষর, তিনটে অক্ষরে আপনি বাংলা লিখতে গেলে সঠিকভাবে আনতে পারবেন না। সঠিকভাবে যদি বাংলা লিখতে হয় তাহলে আনতে পারবেন না। কেন যারা বাংলায় ট্রান্সলেটার করেছেন তাঁরাও জানেন, তাদের এইভাবেই করতে হবে, কিন্তু ওটা সঠিক নয়, যারা লিখেছেন তাঁরাও জানেন না, সঠিক হতে পারে হবে না। যেমন আবার শিন আছে, হ্যাঁ, শিনকে, তারপরে দাল, দোয়াত, এইসবগুলো আপনি বাংলায় সহজে আনতে পারবেন না, একটু হেরফের হয়ে যাবে। আর আপনি যদি আরবি অক্ষর দিয়ে আপনি যদি কোরআনকে শিখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনি আরবি দিয়ে কোরআন শিখতে পারবেন। তার জন্যে আপনি এই চ্যানেলকে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের মাধ্যমে আপনি আরবি শিখতে পারবেন। আশা করব আস্তে আস্তে, stop stop, 1 minute 1 minute 1 minute. যখন আপনারা এই চ্যানেলের মাধ্যমে আপনারা শিখবেন বেশি বেশি করে, আরও বন্ধু বান্ধব আত্মীয়দের সকলকে শেখাবেন চেষ্টা। এই জন্য আমি আজ ভিডিওতে এসেছি, মানে যাতে আপনার দেখা যায়, আপনাদেরকে আমি যদি বলে বোঝাতে পারি যে কীভাবে পড়বেন। আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত আপনারা অবশ্যই পড়বেন। আলিফ থেকে নিয়ে ইয়া, তারপরের স্টেপ কী পড়বে, কীভাবে পড়বেন, তারপরে স্টেপ কীভাবে পড়বেন, একের পর একের পর এক যাবেন। আরও মানে কোরআনের ছোটো ছোটো সূরাকে বানান করে পড়ব, তারপর রিডিং পড়ব, রিডিং পড়ে আবার বাংলায় অনুবাদ যেটা হবে সেটাকেও আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ এই চ্যানেলের মাধ্যমে। ছোট ছোট সূরা এমনভাবে ছোট ছোট করে ওয়ার্ড আপনাদের সামনে তুলে ধরবো যাতে আপনারা বুঝতে পারেন, আপনাদের যাতে কোনো রকম বুঝতে অসুবিধা না হয়, সেই জন্যে আমি খুব সুন্দরভাবে দিয়ে রেখেছি এই চ্যানেল message SK. মনে রাখবেন এই চ্যানেলের নাম message SK. এই চ্যানেলে আসবে, প্লে লিস্টে যাবেন, ওখানে আরবি শিখতে পারবেন। আর যদি আপনারা বাংলার অনুবাদ যদি আপনারা পেতে চান তাহলে message SK চ্যানেল খুললেই ওখানে লেখা আছে, প্রত্যেক সূরার নাম দেওয়া আছে, নামের সাথে বাংলা অনুবাদ বলে লেখাও আছে, ওখানেও পাবেন ইনশাল্লাহ। এখন আমি আপনাদেরকে আরবি কে পড়তে আসে message SK চ্যানেল এখানে পাবেন। অবশ্যই আপনারা এই চ্যানেল message SK চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। স্টপ করুন।
আসেন তাহলে আজকে দেখতে পাচ্ছেন আমি কিছু বক্তব্য দেওয়ার পরে আপনাদেরকে আমি এই পাঠে নিয়ে এসেছি। আজকে কোনো বক্তব্য নয়, যা বক্তব্য দেওয়ার সেটা আমি ক্যামেরার সামনে এসে আপনাদেরকে দিয়েছি, বুঝিয়েছি। বোঝানোর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় মেহেরবানি করে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন আসুন 42-এর পরে 43 নম্বর পার্ট, 42, 42 এর পরে 43 দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 43 পার্ট। 42 উপরে দেওয়া আছে ঈদগামে সাফাবি, মানে 42 নম্বর পার্ট যদি আপনি দেখেন তাহলে আপনি ওইখানে পাবেন। এই চ্যাপ্টারটা পুরোটা দেওয়া আছে, এইখান থেকে এই পেজটার পুরোটা আপনারা পেয়ে যাবেন। 41 নম্বর যে পেজ আছে এই পেজের একদম উপর থেকে নিয়ে এই পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন। এখানকার এই পড়ার নিয়ম কায়দাটা হচ্ছে, আপনি দেখুন এইখানে লেখা আছে কি দেখুন, তানবিন বা নুন সাকিনের তয় কায়দা, তিনের কায়দা। যেমন তানবিন বা নুন সাকিনের পরে যদি বা আসে, নুন সাকিন মানে নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে তানবিন, তানবিন বলে। নুন সাকিনকে মিমের দ্বারা পরিবর্তন করে এক আলিফ পরিমাণ গুন্নাসহ পড়তে হয়। এক আলিফ বলা, এক আলিফ মানে বলা হচ্ছে যে একে এ কলা, এ কলা বা বলে। যেমন এখানে মিম গুন্না, এই দেখুন এইখানে কিভাবে বোঝানো হয়েছে। এই যে যদি মিম আসে, এই নুন সাকিনের পরে নুন সাকিনের মিমের দ্বারা পরিবর্তন করে এই মিম পড়তে হবে, নুন সাকিনকে পরিবর্তন করে এই মিমকে পড়তে হবে। যেমন এখানে মিম নু যাবার মান আছে, বা যাবার বা, খজের খি, লাম যাবার লা। এখানে তাহলে হবার দরকার ছিল মান বাখিলা, কিন্তু এইখানে আপনি এইভাবে পড়বেন না, এখানে পড়বেন মাম, মাম বাখিলা, মাম বাখিলা। এই যে মিমটা, এই যে মিম আপনি দেখতে পাচ্ছেন, তখন আপনাকে এই মিমটাকে ধরতে হবে, বুঝে আসছে? আপনি কি কিন্তু তখন আর আপনি নুকে ধরতে পারবেন না। যেমন মিম নু যাওয়ার মান আপনাকে বানান করতে হবে, বা যাবার বা, খজের খি, লাম যাবার লা। এবার আপনাকে রিডিং পড়তে হবে মাম, মাম বাখিলা। এখানে দেখুন এখানে কীরকম আছে, লাম যাবার লা, নু সিন যাবার নাস, ফা যাবার ফা, আইন দু যাবার আন। এখানে আইন দু যাবার আছে এখানে, কিন্তু এইখানে এইরকম সাকিন নেই, কিন্তু এখানে বাজের বি, তার আগে যে মিম, বা নুজের বিন, নু আলিফ যাবার না, সজে সি, ইয়া যাবার ইয়া, তা দুজের তিন। এখন এখানটাতে কিভাবে আপনি পড়বেন, ঠিক এরকম জায়গা আসলে এই মিমটাকে আপনাকে ধরতে হবে। যেমন লানাস ফা আম, লানাস ফা আম আম, লানাস ফা আম বিন না সিয়া নাসিয়াতি। এখানে যেহেতু কোনো থামার জায়গা নেই, এটা নাসিয়াতি বলতে হবে। যদি এখানে থামার জায়গা থাকতো তাহলে ঠিক হায়ের মতন উচ্চারণ হতো, তা তখন উচ্চারণ হবে না। যেমন নাসিয়াহ এমন উচ্চারণ। এরপরের স্টেপে বা স্টেপ আসবে, সেখানে বোঝানো যাবে ইনশাল্লাহ। এখন দ্বিতীয় নাম্বার লাইন আসুন, দেখুন মিম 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 নুজের মিন, বা বাই ইয়াদার বাই, নু সজে নিঃসদ লাম্বে সুল বাজের বি। এবার এখানে আপনি উচ্চারণ করবেন মিম, এই মিমটাকে ধরতে হবে। মিম মিম জের মিম আপনি বানান করতে পারেন, বা দাবার বা, ইয়া দাবার বাই, নুজে নু সজে নিঃসদ লাম্বে সুল বাজের বি, মিম বাইনি সুলবি, বুঝে আসছে? মিন বাইনি সুলবি। এখন দেখুন, কাবজের কি, র আলিফ জবর র, মিম মিম জের মিম, বা জবর বা, র জবর র, র জবর র, তা দুজের তিন। এখানে হবে ঠিক এইভাবে, কিরামিন বারারাতিন, কিরামিম। এই যে ছোট মিম, এই মিম মিম জের মিম, এখানে গুন্না হবে। কিরামিম বারারাতিন। এইখানে আসুন, মিম মিম জের মিম, বা আইন জবর বা, দাল জের দি, কিংবা মিম নুজের মিন, বা আইন জবর বা, দাল জের দি। আপনাকে কিন্তু মিমই উচ্চারণ করতে হবে রিডিং যখন আপনি পড়বেন। যেমন মিম বাঈদ, মিম বাঈদ। এখানে আসুন, মিম পেশ মু, ত হা যাবার তহ, হা যাবার হা, র যাবার র, তা মিম দুজের তিম, তা মিম দুজের তিম, বাজের বি, আলিফ ইয়া যাবার আই, দাল ইয়া জের দি, সিন যাবার সা, ফা যাবার ফা, র যাবার র, তা দুজের তিন। এখন রিডিং পড়বেন।
মুতাহহারাতিন বিআইদি সাফারাতিন, সাফারাতিন।
এখানে দেখুন, বাজের বি, জাল নু জবর জান, যদি আপনি বানান করেন, করতে পারেন, কিন্তু জাল মিম জবর জাম, বাজের বি, হামিম জের হিম, বিজাম বিহিম, বিজাম বিহিম। খ জবর খ, বা ইয়া জের বি, র মিম দু পেশ রুম, বা জের বি, মিম আলিফ জবর মা।
খবীরুম বিমা, খবীরুম বিমা।
র মিম দু পেশ রুম, বাজের বি, মিম আলিফ জবর মা। ভালো করে বুঝবেন এই ছোট মিমটাকে। বাজের বি, মিম আলিফ জবর মা, তা আইন জবর তা, মিম জবর মা, লাম ওয়াও পেশ লু, নু জবর না।
খবীরুম বিমা তা'মালুন।
নিচের লাইন, সিন জবর সা, সিন জবর সা, মিম আইন জের মি, আইন মিম দু পেশ উম, বা জবর বা, সাদ ইয়া জের সি, র দু পেশ রুন।
সামিউম বাসীরুন, বাসীর।
যদি থামানোর জায়গা আছে, বাসির বললেও হবে ইনশাল্লাহ। চলেন এইখানে কাপ লাম জবর কাল, লাম জবর লা, লাম জবর লা, ইয়া মিম পেশ ইয়ুম, ইয়া মিম পেশ ইয়ুম, বা জবর বা, জাল নু জবর জান, নু জবর না।
কাল্লা লায়ুমবাযান্না, কাল্লা লায়ুমবাযান্না। ইউম, ইয়া মিম পেশ ইউম, ইয়া নু পেশ আছে, ইয়া নুয়ের ওপরে সাকিন আছে ধরো, ওই জন্যে মিমকে আপনি দেবেন, ইয়া মিম পেশ ইউম, ইউম বাজান্না। এইখানে দেখুন আইন জবর আ, লাম ইয়াজের লি, মিম মিম দু পেশ মুম, মিম মিম দু পেশ মুম, বাজের বি, জা আলিফ জবর জা, তা সদ তিস, সদ পেশ সু, দাল ওয়াও পেশ দু, র জের রি। আলিমুম বিজাতিস সুদূর, আলিমুম।
এই যে এইখানে আপনাকে আসলে তাহলে তানবিন এখানে করতে হবে, তানবিন, এই যে মিম,
আলিমুম বিজাতিস সুদূর।
এইখানে দেখুন র জিম জবর রজ, আইন মিম দু পেশ উম, বা জাবর বা, আইন ইয়া জের ই, দাল দু পেশ দুন,
রজুউম বাঈদুন, রজুউম বাঈদুন।
এখানে তানবিন আপনাকে করতে হবে। তানবিন নুন সাকিনকে মিমের দ্বারা পরিবর্তন করে এক আলিফ পরিমাণ গুণা সহ এখানে পড়তে হবে, এটাকে বলা হচ্ছে তানবিন। হ্যাঁ, আসুন, র জবর র, সিন ঔ পেশ সু, রসু, লাম মিম দু পেশ লুম, বাজের বি, মিম আলিফ জবর মা, লাম আলিফ জবর লা, তাহ জবর তাহ, ঔ খাড় জবর অ,
রাসূলুম বিমা লা তাহ অ, রাসূলুম বিমা লা তাহওয়া।
আপনাদেরকে পড়ালাম। এখন আমি এটাকে আমি রিডিং পড়ে, এইখান থেকে এই পর্যন্ত রিডিং পড়ে আপনাদেরকে আমি শোনাবো ইনশাল্লাহ। বুঝে আসছে? এখন দেখুন রিডিং এইখান থেকে নিয়ে এই পর্যন্ত, আলিফ থেকে নিয়ে, সরি, ইমাম বাকিরা থেকে নিয়ে রসুলুম বিমালা তাহান পর্যন্ত, এই পর্যন্ত সব কোথায় কোথায় আপনাকে আসলে
আচ্ছা, তাহলে তানবিন বা নুন সাকিনকে মিমের দ্বারা পরিবর্তন, নুন সাকিন মিম, এটা হচ্ছে নুন সাকিন বলা হয়। নুন সাকিনের পরিবর্তে এই মিম পড়তে হবে। রিডিং আমি পড়ে যাচ্ছি, আপনারা শুনে নেন।
من بخل لنسفعا بالناصية من بين الصلب كرام بررة من بعيد مطهرة بأيدي سفرة بجنبهم خبير بما لا تعملون، خبير بما تعملون، سميع بصير. كلا لينبذن عليم بذات الصدور. رجع بعيد رسول بما لا تحوى.
صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. তো আজকে আমি এইখানে শেষ করছি। আপনারা অবশ্যই বেশি বেশি করে এই চ্যানেলকে আমাকে সাপোর্ট করবেন, শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন বেশি বেশি করে। বলার ভেতরে যদি ভুল ত্রুটি হয়ে যায়, মেহরবানি করে মাফ করবেন। যদি কেউ যদি ধরে থাকেন ভুল আছে কোথাও, তাহলে আমাকে অবশ্যই জানাবেন, আমি সংশোধন করব। মানুষ, আমি তো মানুষও বটেই, ভুলের ঊর্ধ্বে নয়। এই বলে আজকে আমি এখানে শেষ করছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনাদের সকলকে দিন দুগুনি রাত চৌগুনি দান করুক আল্লাহ পাক, আপনাদের হায়াতের জিন্দেগি তাইয়্যিবা দান করুক। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি সঠিকভাবে সুন্দরভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। সমস্ত দিক দিয়ে আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।